আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমাজ দর্পণ টিভির তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে নতুন একটি টপিকস নিয়ে এসেছি, মসজিদ নির্মাণ ও আবাদ করার ব্যাপারে ইসলামী শরীয়ত মোতাবেক কিছু তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজিজ। আপনারা জানেন আমার সমাজ দর্পণ টিভি সমাজ, দেশ, রাষ্ট্র, ইসলামের কথা বলে, দরিদ্র অসহায় মানুষের পাশে থাকে। আমার চ্যানেলটা দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। কোরআনে মসজিদ নির্মাণ ও আবাদ করার ফজিলত। মুসলমান সমাজের একটি অপরিহার্য ইবাদত ও প্রতিষ্ঠান হলো মসজিদ। এটি মুসলমানদের সম্মিলিতভাবে নামাজ আদায়ের স্থান, দিন শেখার স্থান এবং মুসলমানদের সব ধরনের সামাজিক কার্যক্রমের কেন্দ্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় নবী ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিষ্ঠিত মসজিদে হারামে নামাজ আদায় করতেন। মক্কা ছেড়ে হিজরতের সময় মদিনা পৌঁছার আগে কুবায় যাত্রা বিরতিকালে সেখানে তিনি একটি মসজিদ প্রতিষ্ঠা করেছেন, যা মসজিদে কুবা নামে প্রসিদ্ধ। মদিনায় পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নবী প্রতিষ্ঠা করেন। নিয়মিত নামাজ আদায়, দিনী তালিম, তরবিয়ত ছাড়াও এই মসজিদটি থেকে তিনি মদিনার প্রশাসনিক সব কার্যক্রম পরিচালনা করতেন। কোরআনের বিভিন্ন আয়াত থেকে মসজিদের মর্যাদা, গুরুত্ব ও ফজিলত, মসজিদ নির্মাণকারীদের মর্যাদা বোঝা যায়। মসজিদ নির্মাণ নবীদের কাজ। কোরআনে আল্লাহ তাআলা নবী ও খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কাবা মসজিদ হারাম নির্মাণের ঘটনা বিস্তারিত বর্ণনা করেছেন। যে কাজে তত্ত্বাবধান করেছেন, দিক নির্দেশনা দিয়েছেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা একশো পঁচিশ নম্বর আয়াতে বলেন, আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং বললাম, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান রূপে গ্রহণ করো। আর আমি ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার ঘরকে তাওয়াফকারী, ইতিকাফকারী ও রুকু সিজদাকারীদের জন্য পবিত্র করো। নিঃসন্দেহে মসজিদ একটি পবিত্র স্থান।
এটার সাথে জড়িত আমাদের ইসলামিক সংস্কৃতি, আমাদের সামাজিক রাষ্ট্রীয় জীবন। এটা আল্লাহর ঘর। আল্লাহর ঘর নির্মাণ করার জন্য আমাদের সবার নৈতিক দায়িত্ব কর্তব্য আছে। আমরা যার যার সামর্থ্য থেকে এগিয়ে আসি। মসজিদ নির্মাণের মাধ্যমে আমাদের সমাজের সমস্ত প্রকার কুসংস্কার, অশ্লীলতা, খুন খারাপি, রাহাজানি, আমাদের ঘুণে ধরা সমাজকে ধ্বংসের হাত থেকে কিভাবে উদ্ধার করা যায় তার প্রচেষ্টা আমরা সবাই অব্যাহত রাখি। আশা করি মসজিদের মাধ্যমে আমাদের পূর্বে সে সোনালী দিনগুলো ফিরে আসবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদেরকে সামান্যতম অনুপ্রেরণা ও উপকার আসে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার সমাজ দর্পণ টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। সবাইকে ধন্যবাদ।